বাক্যের সহজ অনুবাদের কৌশল। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ লেসন নিয়ে আসছি, সেটি হচ্ছে আপনি কোনো বাক্য খুব সহজে অনু অনুবাদ করবেন কিভাবে। অর্থাৎ একটা বাক্য আপনাকে দেওয়া হলো, সে বাক্য সহজে অনুবাদ করবেন কিভাবে, অথবা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্ষেত্রে এই বিষয়টি আপনার কাজে আসবে। আসুন সেটি দেখা যাক। এখানে একটি বাক্য দেওয়া আছে, এই বাক্যের মধ্যে আমরা দেখব প্রথম যে কাজটি আমরা করব বাক্য অনুবাদের ক্ষেত্রে সেটি হচ্ছে আমরা ফার্স্ট টাইম যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই বাক্যের মেইন ভার্ব কোনটি। মেইন ভার্ব হবে সেটি যেটিকে প্রশ্ন কে বা কারা দ্বারা করে আমরা সাবজেক্ট খুঁজে পাবো। তাহলে এই ভার্বের এই এই বাক্যের মধ্যে মেইন ভার্ব হচ্ছে বাধ্য হই। কেননা এই বাধ্য হই শব্দটাকে যদি আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা সাবজেক্ট খুঁজে পাই। যেমন বাধ্য হই, কে বাধ্য হই? আমরা বাধ্য হই। তাহলে বাধ্য হই আমরা, এটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। এটাকে আমরা বলতে পারি মেইন ভার্ব, পিভি, অর্থাৎ principal verb of this sentence. এখন কে বা কারা দিয়ে প্রশ্ন করার পর আমরা পাচ্ছি সাবজেক্ট, এটা আমাদের সাবজেক্ট, এটা হবে মেইন ভার্ব। কেন আমরা এটাকে আমরা মেইন ভার্ব হিসেবে নিয়েছি? এই মেইন ভার্বকে যখন আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করেছি তখন আমরা সাবজেক্ট পেয়েছি। তাহলে এই যখন আমরা ভার্ব এবং সাবজেক্ট পেয়ে গেছি তখন আমাদের চিন্তা নাই। তাহলে আমরা ইংরেজি কি উই। এরপরে দেখুন এখানে বাধ্য হই, এটা কোন ফর্মে আছে এই এই ভার্বটি? এটি আছে প্রেজেন্ট ফর্মে, ভয়েস অর্থাৎ প্যাসিভ ফর্মে, প্রেজেন্ট টেন্সের প্যাসিভ ফর্মে আছে। তাহলে প্রেজেন্ট টেন্সের প্যাসিভ ফর্মে থাকলে উইর সাথে আর হয়, আর বাধ্য হওয়া ইংরেজি কম্পেল, এবং প্যাসিভের ক্ষেত্রে আমরা ভার্বের বি থ্রি ব্যবহার করি, কম্পেলড। তাহলে আমরা পুরো সেন্টেন্সটি যদি পুরো করতে যাই তখন আরেকটা নিয়ম আসবে, আমরা বাধ্য হই, আমাদের মূল সেন্টেন্স শেষ, এবার বাকি অংশ। তাহলে আমরা কি করতে বাধ্য হই? বন্ধ করতে। তাহলে to shut down, S H U T, shut down. তারপরে কি কি বন্ধ করতে বাধ্য হই? Internet, the internet. তাহলে পুরো বাক্যটি যদি আমরা আবার একটু দেখাই, আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই, we are compelled to shut down the internet. আশা করি আমাদের আজকের এই ক্লাসে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমরা বাক্যের সহজ অনুবাদগুলো করেছি। আমি আবার যদি একটু রিপিট করি তাহলে কি হয়, দেখুন আমরা এখানে মেইন যে ফোকাসটা করেছি, এই যে পিবি মানে প্রিন্সিপাল ভার্ব মানে মেইন ভার্ব যেটা, সেটাকে আমরা কি করেছি, আইডেন্টিফাই করেছি, এটা হচ্ছে বাধ্য হই। তারপর এটাকে দিয়েই আমরা সাবজেক্ট বের করেছি। এটাকে আমরা কেন মেইন ভার্ব ধরেছি? কারণ এটা দিয়ে আমরা সাবজেক্ট পাচ্ছি। মেইন ফোকাস পয়েন্ট হচ্ছে আমাদের এটা। আশা করি আজকের এই অনুবাদের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি বাক্যগুলো অনুবাদ করতে হবে। পাশাপাশি একটি ফ্রি হ্যান্ড রাইটিংও আপনার এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। That's all about this video.